আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভস্থ শিশুর ত্রুটি বোঝার উপায় কি কি টেস্ট করা প্রয়োজন, বলছেন professor doctor Selina Akter ma'am.
কিছু টেস্ট থাকে যেগুলো থেকে আমরা জানতে পারি যে আমাদের বাচ্চাটা সুস্থ স্বাভাবিক আছে কিনা, সেই টেস্টগুলো সম্পর্কে যদি ম্যাম একটু বলতেন।
আচ্ছা, প্রেগনেন্সিতে তো আমরা এমনিতে যখন একটা মেয়ে pregnant হয়, যখন সে বুঝতে পারে she is pregnant, তখন আমরা বলি কিছু রুটিন পরীক্ষা আছে, যেমন সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফি, ব্লাডের কিছু টেস্ট এবং ইউরিনের কিছু টেস্ট, এগুলো করতে পারি। কিন্তু কিছু কিছু স্পেশাল কেস থাকে, যেমন যাদের একটু বয়স বেশি এবং যাদের ফ্যামিলিতে কিছু অ্যাবনর্মাল বাচ্চা জন্মানোর হিস্ট্রি থাকে, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় কিছু স্পেশাল টেস্ট করতে বলি। এছাড়াও কেউ কেউ এমনিতেই ইয়ে থাকে, মানে ইচ্ছুক থাকে যে সে যে pregnant হচ্ছে, যা যা টেস্ট করা দরকার, অথবা বাচ্চা জন্মের আগে যদি কোনো টেস্ট থাকে যেটা দিয়ে বোঝা যায় বাচ্চা ভালো আছে কিনা, সেগুলা করতে চান। তো সেই সব ক্ষেত্রে আমরা সাধারণত এই স্পেশাল টেস্ট গুলো দিয়ে থাকি। স্পেশাল টেস্ট গুলো আমরা র্যান্ডমলি অথবা রুটিনলি এই জন্যই দেই না যে আসলে এই টেস্ট গুলো একটু এক্সপেন্সিভ এবং সবসময় সব জায়গায় করা যায় না। যেমন আমরা আলট্রাসোনোগ্রাফির কথা বলতে পারি, একটা আমরা বলি এনটি টেস্ট। হ্যাঁ, এনটি টেস্ট বেশ কস্টলি এবং এই টেস্টটা ইউজুয়ালি আমরা তেরো থেকে পনেরো সপ্তাহের মধ্যে করে থাকি। আরেকটা আছে এনআইপিটি টেস্ট, সেটা আমরা তেরো থেকে পনেরো সপ্তাহের মধ্যে করতে পারি। তো এই সমস্ত টেস্টে যদি রেজাল্ট পজিটিভ আসে, পজিটিভ মানে কিছু মার্কার থাকে যে মার্কার দিয়ে আমরা বুঝি যে এই প্রেগনেন্সিটা হাই রিস্ক অথবা বাচ্চার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে ওই কেসগুলোকে আমরা আবার অ্যামনিওসিনথেসিস করতে বলি। অ্যামনিওসিনথেসিস মানে হচ্ছে যে বাচ্চার চারপাশে যে পানিটা থাকে সেইখান থেকে পানিটা নিয়ে আসা হয়, কারণ সেখানে বাচ্চার গায়ের যে সেল থাকে, সেল পাওয়া যায়, সেই সেলগুলো এনে আমরা অ্যানালাইসিস করে বুঝতে পারি যে ওখানে কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা। তো এই টেস্টগুলো যেমন এক্সপেন্সিভ তেমন আবার রিস্কিও, যে এই টেস্টগুলো যেমন অ্যামনিওসিনথেসিসের কথা বললাম, এটা যদি আমরা করি অনেক সময় কিন্তু এখানে অ্যাবর্শনের একটা পসিবিলিটি থেকে যায়। তো এই কথাগুলো কিন্তু আমরা রোগীদেরকে ইনফর্ম করে দেই, কারণ টেস্ট করে সুবিধা যেমন আছে কিছু অসুবিধাও আছে, সেটাও জানতে হবে। আর আরেকটা টেস্ট যেটা করি, এটা আসলে সবাইকে আমরা করি, সেটা হচ্ছে বিশ থেকে বাইশ সপ্তাহের মধ্যে, যেটা আমরা বলে থাকি অ্যানোমালি স্ক্যান। এটা আমরা র্যান্ডমলি করি। অ্যানোমালি স্ক্যান মানে হচ্ছে যে বাচ্চা ঠিকঠাক মতো বেড়ে উঠেছে কিনা সেই জিনিসটা দেখা। আর যদি কারো আগে বাচ্চা হয়েছিল হার্ট ডিজিজের জন্য মারা গেছে অথবা মায়ের হার্ট ডিজিজ আছে, সে সমস্ত ক্ষেত্রে আরেকটা আলট্রাসোনোগ্রাফি যেটা আমরা বাইশ সপ্তাহের পরে করে থাকি, ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। এটা সব জায়গায় হয় না, কিছু স্পেশাল সেন্টারে হয়। সেই সব জায়গা থেকে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে বলি দেখার জন্য যে বাচ্চার হার্টের কোনো প্রবলেম আছে কিনা। আসলে এই যে আমি একটু কথাগুলো বলছি একটু শুনতে কঠিন মনে হচ্ছে, এই এই টেস্টগুলো আসলে সবার জন্য না, এটা কিছু কিছু স্পেশাল কেসে যাদের ব্যাড অবস্টেট্রিক্যাল হিস্ট্রি থাকে, মানে একটা বাচ্চা দুইটা বাচ্চা হয়েছে, মারা গেছে, অথবা অ্যাবনর্মাল হয়েছে, অথবা অটিস্টিক, তো এই ধরনের হিস্ট্রি যেসব ফ্যামিলিতে আছে আমরা সেই সমস্ত কাপলদেরকে এই টেস্টগুলা দিয়ে থাকি। এটা আসলে সবার জন্য না। ধন্যবাদ।